যেই মরুতে সান্ডা থাকে না, সেই মরুতে কফিল আসে না।
সামাজিক যোগাযোগ মাধ্যমে কপিলের ছেলে আর সান্ডা বেশ আলোড়ন তুলেছে। ফেসবুকে ঢুকলেই মনে হয় যেন এটি সৌদি আরবের এক টুকরো তপ্ত মরুভূমি। দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত, উত্তরা থেকে মান্ডা, সবকিছুতেই যেন সান্ডা। অনেকে আবার সৌদি আরবদের মতো শরীরে উত্তেজনা বাড়াতে গুইসাপকে সান্ডা মনে করে খেয়ে সোজা হাসপাতালে। কপিলের ছেলে এবং সান্ডা এই দুটি বিষয় এখন ফেসবুকে রিলসে ভেসে বেড়াচ্ছে। কপিল শব্দটি বলতে বোঝায় মধ্যপ্রাচ্যে অবস্থিত বাংলাদেশি শ্রমিকদের মালিকদেরকে। এদিকে চলছে কফিলের ছেলেকে নিয়ে নানা রসিকতা, আর এই আলোচনার সাথে জড়িয়ে গেছে সান্ডা নামক প্রাণীটি। সান্ডার বিরিয়ানি নাকি কফিলের ছোট ছেলের অনেক পছন্দ।
আমার কফিলের ছেলে।
কপিলের ছেলে, তা উনি এইভাবে কাঁদছে কেন?
সৌদি আরব থেকে আসছে, উনি তো সান্ডা ছাড়া কিছু খায় না। বাংলাদেশে তো সান্ডা পাওয়া যায় না।
অনেকে মনে করেন সান্ডা পুরুষদের শরীরে যৌনশক্তি বাড়াতে সাহায্য করে। কারো কারো মতে সান্ডার তেল পুরুষের যৌনাঙ্গ বৃদ্ধিতে সাহায্য করে, কিন্তু এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। আয়ুর্বেদিক চিকিৎসায় সান্ডার তেলের ব্যবহার বেশি শোনা যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অরুচিকর মনে হওয়ায় নিজে কখনো সান্ডা খাননি, তবে সাহাবীদের খেতেও নিষেধও করেননি। ইসলামে এটিকে না খেতেই বরং উৎসাহিত করা হয়।
কিরকম শো ফো আওয়াজ করে দেখেন।
অধিকাংশ ইসলামিক স্কলারদের মতে এটি হালাল হলেও হানাফি মাযহাবে এটি হারাম। তবে পূর্বপুরুষদের ঐতিহ্য প্রচারে অনেক আরবরা সান্ডার বিরিয়ানি খেয়ে থাকেন।
সান্ডা দিয়ে খেপসা, সান্ডার মাংস দিয়ে।
সৌদি প্রবাসী বাংলাদেশের কিছু ব্লগার প্রথম সান্ডার ভিডিও নিয়ে আসেন। তাদের এই ভিডিও থেকেই নতুন করে ভাইরাল হয় এই সান্ডা।
এগুলা সৌদিরা মজা মজা করে খায়।
সান্ডা বৈজ্ঞানিকভাবে যাকে বলা হয় ইউরোমাস্টিস্ক, আর আরবি ভাষায় এর নাম দাব। সান্ডা হলো অ্যামিগেডি পরিবারের টিকটিকিদের একটি প্রজাতি। এদের আদিনিবাস আফ্রিকা এবং মধ্যপ্রাচ্য। এই গোষ্ঠীর সদস্যদের সাধারণত কাটালেজি টিকটিকি, ইউরোমাস্টিক্স বা সান্ডা টিকটিকি নামেও ডাকা হয়। এদের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো মোটা ও শক্তিশালী লেজ, যা কাটার মতো খাদযুক্ত এবং আত্মরক্ষার জন্য ব্যবহৃত হয়। সান্ডা প্রজাতির টিকটিকি মূলত তৃণভোজী। মরুভূমি এদের অন্যতম প্রাকৃতিক আবাসস্থল। এরা বেশিরভাগ সময় দিনের আলোতে বের হয় এবং সন্ধ্যা হলে গর্তে ঢুকে পড়ে।
খরচ করে শুধু এই সান্ডা ফালার লাগিয়া এস্তারা বানাইছে আমার কফিলের বন্ধু। দেখেন কি পরিমাণ সান্ডা এখানে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।